স্ত্রীর কানের মধ্যে চলে গেছে নববধু কান্না কাটি করতেছে আহারে আমার স্বামী এখনো ফিরে আসলো না স্বামীর জন্য দোয়া করলাম স্বামীকে জিহাদের ময়দানে পাঠাইয়া দিলাম আমার স্বামী তো এখন আমার ঘরে ফিরে না আল্লাহ মনে হয় আমার স্বামী দোয়া কবুল করেছে তিনি শাহাদাতের তামান্না নিয়ে গিয়েছে তাকে মনে হয় আল্লাহ শাহাদাত কিন্তু আমি বলেছিলাম যাদের ময়দানে যারা শহীদ হয় তাদের গোসল আছে না নাই যদি বলেন নাই কি নাই গোসল নাই তার কারণ কি একজন শহীদ যখন শাহাদত বরণ করেন আমার আল্লাহ তাকে সম্মানিত করার জন্য কাল কিয়ামতের ময়দানে সমস্ত নাস্তিক বেঈমানদের সামনে রক্তাক্ত শরীর উপস্থাপন করে বলবে ও দুনিয়ার বেঈমানেরা দেখ দেখ তোমরা তো আমার বিরোধিতা করেছিলি আমার নবীদের বিরোধিতা করেছিলি ইসলামের বিরোধিতা করেছিলি আর এরা আমার দ্বীনের পথে লড়াই করে সংগ্রাম করে রক্তমাখা শরীর নিয়ে আমার কাছে হাশরের ময়দানে উপস্থিত

শাহাদাতের তামান্না নিয়ে আল্লাহর আসমানে গেছেন এইবার নববধূ স্ত্রী কান্না কাটি করতেছেন তিনি কান্না করতে করতে উহুদের ময়দানে পৌঁছে গেছেন এইবার ওখানে এসে দেখেন সাহাবা একরামের কান্না রোয়ে পড়ে গেছে উহুদের ময়দানে হানজালা নাই হানজালা নাই কান্না রোয়ে পড়ে গেছে কিন্তু এইদিকে নবীজি কি যে জিবরাইল দেখাইতেছে এটা তো আর সাহাবীর জানেনা ঠিক কিনা বলেন মালা তারা আমি যা দেখিনি তোমরা কিন্তু তা দেখতে পারো না ঠিক কিনা বলেন ঠিক না

এসে কান্নাকাটি করতেছে ও সাহাবার দল আমার প্রিয় স্বামী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের রাতে আমার সঙ্গে সহবাস করেছে সহবাস করেছে কিন্তু আমি তাকে গোসল করানোর চেষ্টা করেছি সে নবীর ভালোবাসায় গোসল করে না যে নবী যদি না থাকি তাহলে আমি গোসলের কিসের জন্য অপেক্ষা করব ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ

আমার করেছে আজকে যদি না দিয়ে যদি তার জানা জ্বালা হয়ে যায় মাটি যদি হয়ে যায় তাহলে হাসুরের ময়দানে নিষেধ না পাক অবস্থায় ঠিক কেনা বলেন যে ব্যক্তি পবিত্র অবস্থায় গেছে তাকে তো পবিত্র অবস্থায় রক্ত মাখা অবস্থায় মাটি দিতে হবে জানাজা দিতে হবে ঠিক কেনা বলে কিন্তু যে ব্যক্তি না পাকা অবস্থায় গেছে তার জন্য এই বিধান নাই ঠিক কিনা বলেন তার জন্য এই বিধান আছে কি বড় না পাকি এইটা আমরা যদি আমাদের দুনিয়াতে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন স্বামী এবং স্ত্রী প্রেম ভালোবাসা নিবেদনের পরে ফরজ করা এটা বিধানটা জোরে বলেন বাংলা ১২ হয়ে গেছে ও সাহাবর বল তুমি যতই আমার সুস্থ না কেন আমাকে একটি কথা বলতেই হবে বলতেই হবে আমাকে দয়া করে একজন নেবিজের কাছে নিয়ে যাও এইবার নেবিজের কাছে নিয়ে গেছে এইবার আপনার আমার দয়াল নবী

কিন্তু আপনি যখন জিহাদের ময়দানে এসেছেন কাফের বেঈমানেরা ঘোষণা দিয়েছে কুতিলা মুহাম্মদ কুতিলা মুহাম্মদ নবী নাই নবী নাই আপনি না থাকার কথা শুনে সে কুসুর ভরা ছেড়ে দিয়ে আপনার ভালোবাসার জিহাদের ময়দানে এসেছে আমি জানতে এসেছি যে আমার স্বামী শাহাদত বরণ করেছে কিনা যারা বলে আল্লাহু আকবার ডবি যে বা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে

ইয়া রাসূলুল্লাহ আমি কোনো অবজেকশন নিতে আসినাই আমি কোনো কোষ বা বল নিয়ে আসినাই আমি বলতে এসেছি আমার প্রাণের সামনে না পাওয়ার অবস্থা জিহাদের ময়দানে এসেছে সুতরাং তাকে وصول সারা আপনি যেমন জানা জানা নামাজ পড়ায় না জোরে বলেন সুবহানাল্লাহ কথা ঠিক না বাকি জোরে বলেন কথা ঠিক না বাকি

বার শানিয়াত সম্মানিত তুমি আফসোস করোনা টেনশন করোনা চিন্তা করো না তুমি ভাবছো আমার স্বামী চলে গেল এখন আমি এসে কোথায় থেকে পাবো খাওয়ার কোথা থেকে পাবো এখন আমি কিভাবে চালাকরা করব সার কেউ নাই তার কে আসের বলে